আমরা কোনো তথ্য উপাত্ত আমরা পূর্বে জানতাম না এবং গ্রেপ্তার করার পরে আমার বিশেষ করে আমাদের প্রাক্তন মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম প্রশ্ন করেছেন যে কোন মামলায় এবং ধারা কি, বাদী কে এবং ভিকটিম কে, সেটা আমরা জানি না। পরবর্তীতে আজকে যখন মন্ত্রী নিজেই প্রশ্ন করেছিলেন তখন বিজ্ঞ আদালতের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে হত্যা প্রচেষ্টা মামলা হয়েছে শাহবাগ থানায়। দেখেন, বিচার প্রক্রিয়া স্বচ্ছ থাকবে, দিনের মতন পরিষ্কার থাকতে হবে। আমরা রাষ্ট্রপক্ষ থাকবে, আমরা আসামি পক্ষ আইনি লড়াই করে যাব, কিন্তু সেখানে আমাদেরকে তথ্য উপাত্ত দেওয়া হচ্ছে না। সম্পূর্ণ অন্ধকার জগতে রেখে বিচার প্রক্রিয়ার দিকে এগিয়ে যাচ্ছে, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী, ন্যায় বিচারের পরিপন্থী। আমরা মনে করি, দেখেন উনি অ্যাডভোকেট কামরুল ইসলাম, ওনার বয়স হচ্ছে ৭৮ বছর, উনি অসুস্থ এবং ডায়াবেটিসের রোগী। সেই জন্য ওনারা জানেন যে ডায়াবেটিসের রোগীর অনেক সমস্যা হলে আমাদের চকলেট দিতে হয়। তখন অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছিলেন একটা চকলেট দেওয়ার জন্য এবং পানি দেওয়ার জন্য, কিন্তু সেখানে আমি চকলেট দিতে পেরেছিলাম, কিন্তু পানিটা দেওয়া হয়নি। কিন্তু পরবর্তীতে সেখানে আমরা মনে করি মানুষের জীবন হচ্ছে আগে, সেখানে আগে বাঁচতে হবে। সেই কারণেই যে মানুষের জীবন রক্ষা করার জন্য সেই চকলেটটা বিশেষ করে আমরা দিতে পেরেছিলাম, কিন্তু পানিটার আমরা অনুমতি পাই নাই। কিন্তু আমরা মনে করি যে মানুষের জীবন হচ্ছে আগে, তারপরে হচ্ছে বিচার, এবং তারপরে বিচারের প্রক্রিয়াটা পরবর্তীতে আসবে। মানুষ যদি না বাঁচে এবং তাহলেও কার বিচার করবেন? আমরা সে বিজ্ঞ আদালতে দৃষ্টি আকর্ষণ করেছি।
আচ্ছা, উনি তো চকলেট পছন্দ করতেন, কি চকলেট দিয়েছেন, মানে কোন ধরনের চকলেট পছন্দ করতেন?
এবং দেখেন, অ্যাডভোকেট কামরুল ইসলাম উনি প্রাক্তন মন্ত্রী এবং বিশেষ করে উনি ডায়াবেটিসের রোগী, উনি আর এমনও উনি চকলেট সবসময় পছন্দ করতেন, বিশেষ করে কফি জাতীয় চকলেট উনি পছন্দ করেন। সেই কারণে ওনাকে একটি চকলেট আমরা দিয়েছি এবং পানিরও আমরা আদালতে পারমিশন কথা বলেছিলাম যে ওনার পিপাসা ছিল এবং সেই কারণে পানি দেওয়ার জন্য অনুমতি চেয়েছিলাম, কিন্তু আমরা সেখানে অনুমতি পাই নাই। কিন্তু এটা আমরা মনে করি যে মানুষের জীবন হচ্ছে রক্ষা, প্রথম রক্ষা করা, সেখানে সাংবিধানিক অধিকার, সেখান থেকে আমরা মনে করি যে আমরা বঞ্চিত হয়েছি, যে আমরা একজন আসামি তাকে পানি পিপাসা লেগেছে কিন্তু আমরা তাকে পানি দিতে পারলাম না। এই জন্য আমরা মনে করি যে আজকে অ্যাডভোকেট কামরুল ইসলাম যে ওনাকে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, এই মামলাটা সম্পর্কে আমাদের অবগত না করেই শুনানি দেখানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা মেনশন করার পরে এবং অ্যাডভোকেট কামরুল ইসলাম নিজেও বলেছেন যে মামলাটা কি এবং কোন ধারায় মামলা, পরবর্তীতে আমরা জানতে পেরেছি শাহবাগ থানার একটা হত্যা প্রচেষ্টা মামলায় ওনাকে শুনানি দেখানো হয়েছে। এবং আমরা মনে করি যে আইনের ব্যবস্থা থাকবে স্বচ্ছ এবং দিনের মতন, কিন্তু এবং দিনের মতন পরিষ্কার থাকবে এবং সেখানে আমরা আসামি পক্ষের আইনজীবীরা লড়াই করব এবং কিন্তু লড়াই করব এবং পরবর্তীতে সেখানে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। কিন্তু আমরা মনে করেছি যে
শাহিন ভাই, দেখা গেছে।
তাকে কুজো হয়ে
আচ্ছা, এর সাথে আমি আরেকটু অ্যাড করি। আপনি মানে এজলাসে যখন বিচারক ছিল না, আপনি যখন চকলেট দিলেন, পুলিশের সাথে আপনার কি ধরনের আচরণ করলো, আর হচ্ছে কামরুল ইসলাম উত্তেজিত হয়ে গেল তো গিয়ে কি বলছিলেন আর পুলিশকে বা আপনাকে উদ্দেশ্য করে?
জি দেখেন, আজকে প্রাক্তন মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে যখন বিজ্ঞ 18 mm আদালতে উঠানো হয়েছিল, তো ওনার সাথে সাথে আমার কাছে বলেছিল যে ওনার পিপাসা লেগেছে এবং ডায়াবেটিসটা ওনার নিয়ন্ত্রণে নেই। তো উনি একটা চকলেট চেয়েছিলেন এবং পানি চেয়েছিলেন, কিন্তু আমি পরবর্তীতে একটা চকলেট দিতে পেরেছিলাম, কিন্তু পরবর্তীতে সে পুলিশ প্রশাসন সেখানে বাধা সৃষ্টি করেছিলেন। পরবর্তীতে কামরুল সাহেব, বিশেষ করে অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন যে আমার জীবন রক্ষা হচ্ছে আগে এবং তার পরবর্তীতে আমাকে বিচার প্রক্রিয়া করবেন। কিন্তু চকলেটটা দিতে পেরেছিলাম, কিন্তু সেখানেও আমাকে পুলিশ বাধা সৃষ্টি করেছিলেন এবং পরবর্তীতে পানি আমাকে দিতে দেওয়া হয়নি, বাধা সৃষ্টি করা হয়েছে। আমরা মনে করি একজন আসামির যে জীবন রক্ষা করা সেটা হচ্ছে সাংবিধানিক অধিকার, কিন্তু যে সেখানে মানুষের পানি বা চকলেট দেওয়া যাবে না, এটা আইনের কোথাও নেই। কিন্তু সেখানে হচ্ছে আমরা ন্যায় বিচার বা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে আমি মনে করি।
Okay okay
আপনি কি আদালতকে অবহিত করেছিলেন পানি দেওয়ার জন্য? আদালত কি এটা নিষেধ করেছে?
জি, আমি পরবর্তীতে যখন প্রথম পুলিশের সাথে আমরা কথা বলেছি, যখন পুলিশ আমাকে বাধা সৃষ্টি করেছেন তখন আমি আদালতের মেনশন করেছি, আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি। কিন্তু আদালত দৃষ্টি আকর্ষণ করার পরও আমাকে অনুমতি দেয়নি এবং পরবর্তীতে আদালত বলেছেন যে সেটা আপনি পুলিশের মাধ্যমে প্রক্রিয়ার মাধ্যমে সেটা আপনি দিবেন। কিন্তু যেখানে পুলিশ আমাকে বাধা সৃষ্টি করলেন সেখানে আদালতের পারমিশন
আমার কথা হলো যে আইনে একজন আসামিকে পানি খেতে দেওয়া যাবে না এমন কি কোনো ধারা আছে?
এমন কোনো, বিশেষ করে আসামিকে মানুষের জীবন রক্ষা হচ্ছে আগে, যেটা সাংবিধানিক অধিকার। আসামিকে পানি দেওয়া যাবে না বা কোনো খাবার দেওয়া যাবে না, এটা আইনের কোথাও নাই। এটা আপনি যদি বঞ্চিত করা হন তাহলে আমি মনে করবো যে ন্যায় বিচার হতে বঞ্চিত হচ্ছেন এবং উনি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমি মনে করি।
okay, thank you ভাইয়া।